এক নজরে 10টা গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর আজকের ভিডিওতে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, নিউটন কথাটি কে প্রবর্তক করেন? উত্তরটি হলো স্যাডউইক নিউটন কথাটিকে প্রবর্তক করেন। উত্তরটি হলো স্যাডউইক নিউটন কথাটিকে প্রবর্তক করেন। নেক্সট প্রশ্ন, কাশ্মীরের সিয়াকো নদীটি কোন নদীর উপনদী? উত্তরটি হলো সিন্ধু নদীর উপনদীকে বলা হয়। নেক্সট প্রশ্ন, লুধিয়ানা কোন নদীর পরবর্তী শহর? উত্তরটি হলো শতদ্রু নদীর পরবর্তী শহরকে বলা হয় লুধিয়ানা। উত্তরটি হলো শতদ্রু নদীর। নেক্সট প্রশ্ন, হাইড্রার গমন অঙ্গের নামকে কি বলা হয়? উত্তরটি হলো কর্ষিকা বলা হয় হাইড্রার গমন অঙ্গকে। নেক্সট প্রশ্ন, বালা সরস্বতী নামটি কার সাথে যুক্ত? উত্তরটি হলো ভারতনাট্যমের সঙ্গে বালা সরস্বতী নামটি যুক্ত। উত্তরটি হলো ভারতনাট্যমের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, এক ফ্রিদম সমান কত? উত্তরটি হলো 6 ফুট এক ফ্রিদম সমান। উত্তরটি হলো 6 ফুট এক ফ্রিদম সমান 6 ফুট হয়। নেক্সট প্রশ্ন, The Race of My Life বইটি কার লেখা? উত্তরটি হলো মিলখা সিংয়ের লেখা The Race of My Life বইটি। উত্তরটি হলো মিলখা সিং। নেক্সট প্রশ্ন, ঘনীভবন কি? উত্তরটি হলো বাষ্প থেকে তরলে রূপান্তরকে ঘনীভবন বলা হয়। উত্তরটি হলো বাষ্প থেকে তরলে রূপান্তর। নেক্সট প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা কে যে অলিম্পিকে পদক পেয়েছে? উত্তরটি হলো কে মল্লেশ্বর, প্রথম ভারতীয় যিনি অলিম্পিকে পদক পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? উত্তরটি হলো সরোজিনী নাইডু ছিলেন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.